আমি কোরআন পড়ছি মনে করেন, যদিও মৃতদের জন্য কোরআন পড়ার সুন্নত পাওয়া যায় না, তারপর আপনি পড়েছেন আপনার আব্বার জন্য, আম্মার জন্য, আপনি পুরো এক খতম কোরআন পড়েছেন। প্রতিদিনই বসেন যে আম্মার জন্য এক খতম কোরআন পড়ব। প্রতিদিনই আল্লাহ আপনার অন্তরের কথা জানেন, জানেন না? আপনি আপনার আম্মার জন্য 10টা আয়াত 100টা আয়াত পড়লেন, আল্লাহ দেখলেন, এরপরে খতম হয়ে গেল, তাও আল্লাহ জানলেন। কিন্তু আল্লাহ তো ওই সওয়াব আপনার আম্মাকে দেবেন না। হুজুর এসে বলবে যে আল্লাহ এই সওয়াবটা অমুকের আম্মার দাও, তারপরে দেবে। কি মনে হয় আপনাদের? যতদিন হুজুর না বলবে ওটা আসমানে ভেসে বেড়াবে, তাই না? হ্যাঁ, যেমন আপনারা গল্প শুনেছেন যে খানা না খাওয়া পর্যন্ত রুহগুলো ভেসে বেড়ায়, খানা খাওয়ালে কবরে চলে যায় নাকি? এইরকম সওয়াবগুলো ভেসে বেড়াবে দোয়া না করা পর্যন্ত। এটা কোনো থিওরিতে মেলে না। আমরা যেটা বলবো যে আল্লাহ আমাদের প্রথম কথা হলো যেটা নিয়ত করেছি ওটা চলে গেছে, নতুন দোয়া করব। আল্লাহ আমাদের এগুলো কবুল করে নাও, এগুলো রসিলা আমাদের মাফ করে দাও, আমাদের আব্বা আমার মাফ করো, কবরে শান্তি দাও, মাগফিরাত দাও, রহমত দাও। যেটা হয়ে গেছে গেছে, আমরা নতুন দোয়া করব। কথা বোঝেননি? যেটা বাপমার নিয়তে করে ফেলেছি ওটা চলে গেছে। তো আমরা বড়জোর নেক আমলের ওসিলায় আল্লাহর কাছে আরও চাইতে পারি। আল্লাহ 100 বার দরুদ পড়ছি, এই দরুদটা কবুল করে এর ওসিলা আমার আব্বা আমার মাফ করে দাও, আমাদের বিপদ কাটিয়ে দাও, আমার আব্বা আমার রোগ ব্যাধি ভালো করে দাও। আল্লাহর কাছে নতুন নতুন জিনিস চাইতে হয়। আপনি যদি বলেন যে হুজুর আমার আব্বার জন্য দোয়া করেন, আমি বললাম যে আল্লাহ আপনার আব্বাকে মাফ করে দেন, এটা একটা নতুন দোয়া। আর আপনি যদি বলেন হুজুর আমি আব্বার জন্য 2 খতম কোরআন পড়েছি, আমার বকশে দেন, তার মানে হলো এতক্ষণ আপনার আব্বা মা পাইনি, আমি না বললে পাবে না, এটা তো হইল না। এই জন্য আমি আমার পড়া মতো সুন্নতে পাইনি যে সাহাবি, তাবেইন, তাবে তাবেইন কেউ কোনো দোয়া কালাম দরুদ কোরআন পড়ে বলেছেন যে আল্লাহ এগুলো সব অমুক অমুকের পৌঁছে দাও, আমি পাইনি। আপনারা যদি কেউ পান আমার দেবেন যে সাহাবিরা এরকম করে বলেছেন, অথবা ইমাম আবু হানিফা বা শাফি আহমদ মালিক বলেছেন, আলহামদুলিল্লাহ আমরা তখন তো শুরু করে দেবো ইনশাআল্লাহ।